তৃণমূল নেতৃত্ব নির্বাচনের লক্ষ্যে লক্ষ্মীপুর সদর উপজেলার চর রুহিতা ইউনিয়নে বিএনপির নেতৃত্ব নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সোমবার 23শে জুন বিকালে 6 নং ওয়ার্ড বিএনপির নেতৃত্ব নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে উৎসবমুখর পরিবেশে ভোটের মাধ্যমে সভাপতি নির্বাচিত হন ওসমান গনি কালাম ব্যাপারী, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন ও সাংগঠনিক সম্পাদক আলী আজম। নির্বাচন পরিদর্শন করেন লক্ষ্মীপুর 2 আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। নির্বাচন পরিচালনা করেন প্রিজাইডিং অফিসার নুরুল আলম বুলবুল ও সহকারী প্রিজাইডিং অফিসার জামাল হোসাইন। উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপির আহ্বায়ক আবুল করিম ভূঁইয়া মিজান, সদস্য সচিব কামরুজ্জামান সোহেল, যুগ্ম আহ্বায়ক ফখরুল ইসলাম স্বপন, সদর উপজেলা পশ্চিম ছাত্রদলের আহ্বায়ক আব্দুল মজিদ প্রমুখ।
আমাদের কারের হার, কারের জিত নয়, যিনি হারবেন তিনিও জিতবেন, যিনি জিতবেন তিনিও জিতবেন, কারণ সবাই আমাদের দলের নেতা। সুতরাং আজকের এই বিজয়, আজকের আমাদের বিএনপির বিজয়, আজকের এই বিজয় দলের বিজয়। ঘোষণা শেষে আমরা সবাই, আমাদের সবার একটা স্লোগান, সবার স্লোগান, আগামী দিনের মার্কা ধানের শীষ মার্কা, আবুল খায়ের ভূঁইয়ার মার্কা, ধানের শীষ মার্কা, এই এলাকার মার্কা, ধানের শীষ মার্কা। এই স্লোগানে আজকে এই জায়গা মুখরিত হতে চাই। আমরা কি একটা স্লোগান ধরতে পারি? সবাই ধরবেন? এই আগামী দিনে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। সবাই বলো। খায়ের ভাইয়ের, আরজু ভাইয়ের, স্বপন ভাইয়ের, নবীন চৌধুরীর, শহীদ চৌধুরীর, মাসুম ভাইয়ের, বার বাটারি, এই এলাকার সবাই বলো। ধন্যবাদ। ধানের শীষের মিছিল হবে, এছাড়া কোনো মিছিল নেই। এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির সম্মানিত
সাধারণ মানুষের কাছে এটা আপনাদেরকে সুযোগ করে দিয়েছে তারেক রহমান। এবং এই সুযোগটা আপনার এই জন্য করা হয়েছে যেন দল শক্তিশালী হয়। আপনারা আপনাদের নেতা নির্বাচিত করবেন। যদি আপনারা নেতা নির্বাচিত করতে আপনারা ভুল করে থাকেন, সেটা দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। ভবিষ্যতে আপনারা আর আমাদের কাছে অভিযোগ তুলতে পারবেন না যে আপনারা এরকম নেতা বানাইছেন, সেই নেতা এই করে সেই করে, মানুষের সিডিএফ কার্ড, এই কার্ড, সেই কার্ড দেয় না, এটা সেটা কোনো রকম অভিযোগ দিতে পারবেন না। তাই এখন আপনাদেরকে আরো একটা সুযোগ আসতেছে আগামীতে, আপনারা এই ওয়ার্ডে থেকেই অবশ্যই আমাদের যারা হবেন তারাই আবার আমাদের ইউনিয়নের নেতা নির্বাচিত করবেন। যদি নেতা নির্বাচিত করতে ভুল করেন, আপনারা ভুক্তভোগী হবেন। দীর্ঘদিন আপনারা রাজনীতি করেছেন, কোন নেতা নির্বাচিত হলে দলের জন্য উপকৃত হবে, সাধারণ মানুষের জন্য উপকৃত হবে, আপনাদের জন্য উপকৃত হবে। শুধু ব্যক্তির কথা চিন্তা করবেন না, পুরো দলের কথা আগে চিন্তা করবেন। কে নেতা হলে দলের সুনাম এবং দলের কোনো বদনাম হবে না, ওরকম নেতা আপনারা নির্বাচিত করবেন। এবং আমি আমার বক্তব্য না বাড়িয়ে
সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু দু একটি কথা বলে বক্তব্য শেষ করব। যেহেতু আপনারা দীর্ঘক্ষণ আপনারা এখানে কষ্ট করছেন, ধৈর্য ধরে আছেন, এখন আমাদের ফলাফল শোনার অপেক্ষা। আমি আজকে এই ইউনিয়ন বিএনপির যে প্রতিনিধি নির্বাচনে যে সদস্য ফরম সংগ্রহ থেকে শুরু করে এই নির্বাচন, ওয়ার্ড পর্যায়ে নির্বাচন শেষ হওয়া পর্যন্ত এই ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং ওয়ার্ড পর্যায়ের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের থানা বিএনপি নেতৃবৃন্দদেরকে যেভাবে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, সেই জন্য লক্ষ্মীপুর সদর জেলা কর্তৃক বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এখানে আজকে যে ভোট হয়েছে, এই ভোট আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে গণতান্ত্রিক পর্যায়ে আমরা যে দীর্ঘ 17-18 বছর আন্দোলন সংগ্রাম করেছি ভোটের জন্য, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই কথা নিয়েই আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন আমরা দীর্ঘ সময় করেছি। এই আন্দোলন করতে গিয়ে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে। এই ইউনিয়নের অসংখ্য নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে, চোখ হারিয়েছে, অসংখ্য নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছে। আজকে আমরা মুক্ত মাথায় চলাফেরা করতেছি। আপনারা এই নির্বাচনের মাধ্যমে আপনারা তৃণমূল পর্যায় থেকে আজকে আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচন করেছেন। আমি এখানে যারা নির্বাচন করেছেন, এই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছেন, এই নির্বাচনে অংশগ্রহণ করার কারণে আজকে এখানে যে আনন্দঘন মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, এটা একটি সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই জন্য যারা নির্বাচন করেছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আর একটি কথা বলে বক্তব্য